SSC 2026 short syllabus English first paper. তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের ইংরেজি প্রথম পত্রের জন্য যে সকল টপিক্সগুলো পড়তে হবে সেগুলো হলো Unit 1, sense of self. Unit ওয়ানের দুটি লেসন পড়তে হবে, সেটা হলো lesson 1, Mister Moti by Rahat Abir, lesson 3, O Me O Life, lesson 2, climate change. এখান থেকে যে লেসনগুলো পড়তে হবে সেগুলো হলো lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5। Unit 3, first time, first unit 3 থেকে যে লেসনগুলো পড়তে হবে সেগুলো হলো lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5। Unit 6, our neighbours, এখান থেকে যে লেসনগুলো পড়তে হবে তোমাদের সেগুলো হলো lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5। Unit 10, dreams, এখান থেকে যে লেসনগুলো পড়তে হবে সেগুলো হলো unit 1, 2, 3, 4। Unit 11, unit 11, reading from English literature. Unit 1, এখান থেকে যে লেসনগুলো পড়তে হবে সেগুলো হলো lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5, lesson 6, lesson 7, lesson 8, lesson 9, lesson 10, lesson 11। Unit 13 অর্থাৎ 13 নম্বর ইউনিট থেকে যেগুলো পড়তে হবে ইউনিট 1, ইউনিট 2 এবং ইউনিট 3। ইউনিট 16 গ্রাফিটি, এখানে লেসন হয়তো নেই, এটা তোমাদের হয়তো পড়তে হবে না। এরপরে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে যে বিষয়গুলো পড়তে হবে তোমাদের সেগুলো হলো information transfer, summarizing, matching, rearrange. Writing পার্টে তোমাদের থাকবে completing story, describing graphs and chart, writing dialogue, এরপর রাইটিং ফর্মাল লেটার অথবা ফর্মাল ইমেল। এরপর যদি আমি তোমাদেরকে ইংলিশ ফার্স্ট পেপারের মানবন্টনটি দেখাই তাহলে তোমরা দেখতে পাবে মানবন্টনের পার্ট এতে থাকবে তোমাদের রিডিং 70 নম্বর, এখানে 1 নম্বরে এমসিকিউ, 2 নম্বরে অ্যান্সারিং কোশ্চেন এবং 3 নম্বরে গ্যাপ ফিলিং। এই তিনটি বিষয় থাকবে তোমাদের সিন প্যাসেজ থেকে। এরপরে 4 নম্বরে ইনফরমেশন ট্রান্সফার এবং 5 নম্বরে রাইটিং সামারি, এই দুইটি থাকবে তোমাদের আনসিন প্যাসেজ থেকে। এখন সিন এবং আনসিন প্যাসেজ কি? সিন প্যাসেজ হলো তোমাদের বইয়ের ভিতরে যে প্যাসেজ আছে সেই প্যাসেজ থেকে যে কোনো প্যাসেজ দিবে, সেটা হলো সিন প্যাসেজ। আর আনসিন প্যাসেজ এটা যে কোনো একটা বিষয়ের উপরে দিবে যেটা তোমাদের বইয়ের বাইরে থাকবে। এরপরে 6 নম্বরে ম্যাচিং, 7 নম্বরে রিয়ারেঞ্জ, 8 নম্বরে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পোয়েমস, 9 নম্বরে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ।
এগুলো যে 6 থেকে 9 পর্যন্ত এগুলো তোমাদের মিক্সিং থাকবে, কিছু সিন এবং কিছু আনসিন প্যাসেজ এভাবে থাকবে। এরপরে পার্ট বিতে থাকবে তোমাদের রাইটিং 30 নম্বর। এখানে 10 নম্বরে থাকবে তোমাদের কমপ্লিটিং স্টোরি, সেখানে তোমাদের 15 নম্বর। 11 নম্বরে থাকবে তোমাদের রাইটিং ডায়লগ, সেখানে তোমাদের 15 নম্বর। এই 30 আর এখানে 70, এই মোট 100 নম্বরের তোমাদের পরীক্ষা হবে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। এরপরে রয়েছে English second paper, subject code 108। English second পেপারের জন্য তোমাদের যে শর্ট সিলেবাসটি, আসলে এখানে তোমাদের 60 মার্কসের যে গ্রামারের যে বিষয়গুলো এসে থাকে পরীক্ষায়, আসলে এই জন্য তোমাদের মোটামুটি সব গ্রামারের বিষয়গুলি জানতে হয়। এখানে হয় তোমাদের সুবিধার জন্য কিছুটা ধারণা দিয়ে দিয়েছে। এখানে দেয়া আছে adjective, verb and tense, adverb and adverbial, preposition, sentence. এবং রাইটিং পার্টে তোমাদের থাকবে writing paragraph, writing CV with cover letter, writing short composition, practice class. Second পেপারের মান বন্টনটি দেখাই, তাহলে মান বন্টনটিতে তোমরা দেখতে পাবে তোমাদের প্রথমেই থাকবে 1 নম্বরে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ 10 নম্বর, 2 নম্বরে সাবস্টিটিউশনস টেবিল অর্থাৎ টেবিল থাকবে তোমাদের, এটা 5 নম্বর, right form of verbs 10 number, changing sentence, changing সেন্টেন্সে তোমাদের 10 নম্বর থাকবে। এখানে চেঞ্জিং সেন্টেন্সের যে বিষয়গুলো তোমাদের পড়তে হবে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এই বিষয়ের উপর তোমাদের চেঞ্জিং সেন্টেন্স আসবে 10টি, 10টিতে 10 নম্বর। এরপরে থাকবে তোমাদের 5 নম্বরের ট্যাগ কোশ্চেনে, ট্যাগ কোশ্চেনে 5 নম্বর, 6 নম্বরে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এতে তোমাদের 5 নম্বর, 7 নম্বরে প্রিপোজিশন, প্রিপোজিশনে তোমাদের 5 নম্বর, 8 নম্বরে থাকবে তোমাদের কানেক্টরস অথবা লিঙ্কিং ওয়ার্ডস 5 নম্বর, এরপর 9 নম্বরে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন 5 নম্বর, এরপর রাইটিং পার্ট বি রাইটিং 40 নম্বর, তোমাদের 10 নম্বরে থাকবে রাইটিং প্যারাগ্রাফ 10 নম্বর, 11 নম্বরে থাকবে রাইটিং ইমেল অথবা লেটার অথবা অ্যাপ্লিকেশন, তোমাদের তিনটার ভিতরে যে কোনো একটি আসতে পারে, এতে থাকবে তোমাদের 10 নম্বর। এরপরে 12 নম্বরে থাকবে রাইটিং শর্ট কম্পোজিশন, অর্থাৎ কম্পোজিশন কিন্তু একটা বড় একটা ছোট, অর্থাৎ এই যে ছোট যেটা সেটাকে তোমরা শর্ট কম্পোজিশন বলতে পারো, সেটাকে থাকবে তোমাদের 20 নম্বর। এই 40 এবং এখানে গ্রামারে 60, মোট 100 নম্বর। আসলে এখানে যে গ্রামারের 60 নম্বরের, এই 60 নম্বরের জন্য তোমার গ্রামারের মোটামুটি সব বিষয় জানতে হয়। এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো আসলে তোমাদের পরীক্ষায় আসবে, কিন্তু তোমাদের গ্রামারের নিয়ম মোটামুটি সবই জানতে হবে। এরপরে গণিত বিষয়কোড 109, তোমার গণিতের জন্য যে নম্বর সেটা হলো 100 নম্বর। অ্যান্ড গণিতের জন্য তোমার যে অধ্যায়গুলো পড়তে হবে সেটা হলো দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, এরপরে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, তারপরে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। এরপরে আমরা দেখব গণিতের মানবন্টন। গণিতে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর 1। এখন দেখি আমরা কীভাবে প্রশ্ন হবে। ক বিভাগ বীজগণিত থেকে 2টি প্রশ্ন, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি প্রশ্ন, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে 2টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। 5টি প্রশ্নে থাকবে 50। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এতে থাকবে 20 নম্বর। এই 50, এই আর এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে 20, এই 70 নম্বর। বহুনির্বাচনী প্রশ্নে 30টি প্রশ্ন থাকবে। 30টি প্রশ্নের বীজগণিত অংশ থেকে থাকবে 10 থেকে 15টি, এখানে 10 থেকে 15-র মধ্যে থাকতে পারে, থাকবে, নির্দিষ্ট বলা নেই। জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টির মধ্যে থাকবে। ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান থেকে 5টি প্রশ্ন থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমি সংক্ষেপে যদি বলি, তাহলে সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, উত্তর দিতে হবে 5টি, 5টিতে 50 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 15টির ভিতরে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10টি প্রশ্নে 2 করে 20 নম্বর, এই 70 নম্বর এবং এমসিকিউতে থাকবে 30 নম্বর, এই মোট 100 নম্বর। এই হলো গণিতের মান বন্টন এবং নম্বর বিভাজন। এই ছিল আমাদের ইংলিশ ফার্স্ট, সেকেন্ড এবং গণিতের short syllabus. এভাবে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট প্রত্যেকটি সিলেবাসই তোমাদেরকে দেওয়া হবে। পরবর্তী সিলেবাসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা দ্রুত সিলেবাসগুলো পেতে পারো। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।